হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ মাতাজি।
আচ্ছা, তুমি কি বলতে পারো যে আমরা মনুষ্য জন্ম পেয়েছি, এই মনুষ্য জন্মটা পেয়ে আমাদের আসল উদ্দেশ্যটা কি, আমাদের করণীয় কি? হ্যাঁ, তুমি কি কিছু জানো?
হ্যাঁ মাতাজি, আপনি খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। এটির উত্তরে আমি বলছি যে আপনি যে প্রশ্নটি করেছেন এটির উত্তর স্বয়ং ভগবান গীতাতেই লিখে দিয়েছেন। কি জানেন? মনমনা ভাব মদ ভক্তা মচ্চাজি মম নমস্কুরু মামেব শোষি যুক্তব্যম আত্মানম মতপরায়ণ। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে হে পার্থ, শ্রবণ করো, পার্থ শ্রবণ করো। এখানে আমি বলতে চাচ্ছি যে তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো, আমার ভক্ত হও, আমাকে পূজা করো, আমাকে প্রণাম করো। এইভাবে তুমি আমাকে উৎসর্গিত হয়ে তুমি নিঃসন্দেহে আমাকে প্রাপ্ত হবে। হরি বল। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলতে চাচ্ছেন যে আমরা যদি তার শরণাপন্ন হই, তার ভক্ত হই, তবে আমাদের মুক্তির উপায় আমাদের সামনেই চলে আসবে। হরে কৃষ্ণ হরে বল। তাই আপনারা বেশি বেশি করে মালা জপ করবেন, গীতাধ্যয়ন করবেন এবং প্রভুপাদের উল্লেখিত গ্রন্থ অধ্যয়ন করবে, তাতে আপনাদেরই মঙ্গল হবে। হরে কৃষ্ণ হরে।